Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার সুন্দর সুন্দর খাট নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলমদিনায় কিন্তু আজকে অনেক খাট ফিটিং করা দেখা যাইতেছে নাকি ভাই?
আজকে বেশি খাটে ফিটিং করে রাখছি, সবসময় তো আপনার চাপাই দেখাই, অনেকে বলে যে ভাই বুঝতে পারে না লেগ সেট কোনটা হেড সেট কোনটা, এই কারণে আজকে বেশি বলা যাবে না, অল্প কিছু খাট আর কি ফিটিং করার চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা, ওটা কিন্তু আজকে রেটটা কিন্তু একদম সীমিত করে রাখতে হবে।
একবার কম রেটের মধ্যে ইনশাল্লাহ ভালো মাল দিব।
আচ্ছা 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 আচ্ছা, আমরা প্রথমে শুরু করতে চাইতেছি কোনটা দিয়ে?
এই থ্রি ডি ডিজাইনের খাট হ্যাঁ, এটা লেগ সাইডটা একবার পুরোটা থ্রি ডি।
আচ্ছা, থ্রি ডি ডিজাইন দিয়ে নাকি? আচ্ছা আচ্ছা, এটা ডাইরেক্ট হাত নকশার মধ্যে দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা হাতের নকশা এত সুন্দর হবে না আর কি, থ্রি ডি ছাড়া এত সুন্দর করা সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মালয়েশিয়ান? আসলেই মালয়েশিয়ান, দেখতে একদম।
হ্যাঁ, এটা অরিজিনাল মালয়েশিয়ান কাঠ। আমাদের এই যে মালগুলো আছে প্রতিটা মালই মালয়েশিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু দেখতে হুবহু একদম কাঠের ডিজাইনের মতো লাগতেছে,
হ্যাঁ, এটা হলো গোল্ডেনের মধ্যে শ্যাম্পিন কালার করছি আমরা, শ্যাম্পিন কালার।
গোল্ডেনের মধ্যে শ্যাম্পেন কালার নাকি? আচ্ছা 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 আচ্ছা, এটা সেমি বক্স অবস্থায় এটা প্রাইস কেমন রাখছেন?
এটা আর কি সেমি বক্স থাকবে। এটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা হলে পেয়েছেন সেমি বক্স। আর ফুল বক্স নিতে গেলে
হ্যাঁ, ইনশাল্লাহ কে যদি চায় ফুল বক্সে নিতে পারবে, কোনো টাকা পারবে না, টাকা পারবে না।
ফুল বক্স নিলে কোনো টাকা বাড়বে না।
কারণ এক হ্যাঁ, আমরা তো এই হাইসার টাকাটা আমরা এটা বাদ দিয়ে আমরা ফুল বক্স দিই, এই কারণে কোনো টাকা বাড়বে না।
আচ্ছা, এটার ক্ষেত্রে কোনো টাকা বাড়বে না। আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা থাকতেছে?
আর ডেলিভারি চার্জটা কুরিয়ারে দিই আমরা। কেউ যদি চায় ভাই একবার পার্সোনালভাবে আমার বাসায় পাঠান, ওই ক্ষেত্রে তাদেরকে এক হাজার টাকা আরও বাড়তি দিতে হবে, বাড়তি দিতে হবে।
এক হাজার টাকা বাড়তি দিতে হবে।
হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে এটা নাকি? আচ্ছা, এটা কি হচ্ছে আপনার লেদারে দেখা যাইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা মাত্র, পঁচিশ হাজার।
এটা এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
এটা কিন্তু পুরো চাপ মডেল, হ্যাঁ চাপের থাকবে।
এটা হচ্ছে এটা পুরো চাপের নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে কিন্তু সুন্দর একটি খাট পেয়ে যেতেছেন,
অনেকে বলে যে ভাই যে ভাই অনেক জায়গায় বারো হাজার দশ হাজার টাকা, আসলে বারো দশ হাজার টাকার মাল আপনি বারো দশ হাজার হবে।
বারো দশ হাজার টাকার মতোই হবে।
হ্যাঁ, আমাদের একটা মাল এটা তিরিশ বছর গুণ পোকার জন্য বিশ বছর কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন? আচ্ছা, এই তারপর দেখা যাচ্ছে এটা শ্যাম্পেন কালারের।
এটার ভিতরে যদি কখনো সমস্যা হয় একটা খাট, আমার খাট আমি রিটার্ন নিয়ে আসবো টাকা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, শ্যাম্পেনের মধ্যে হোয়াইট কালার এটা মানে কি লেদারের একটা মাল দেখা যাচ্ছে, এটা পঁচিশ হাজার টাকা পড়তেছে।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এটা কেউ যদি চায় ফুল বক্স নিতে পারবে, কোনো টাকা পারবে না, নিতে পারবে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা ফুল বক্স নিতে পারবে নাকি?
হ্যাঁ, এটা তার পাশাপাশি থাকতেছে একটা হলো পাখি মডেল বেডরুম, টুডির ভিতরে জমিন করা, জমিন করা।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা থাকতেছে? এটা টু ডি ডিজাইনের মনে হচ্ছে নাকি? টু ডির মধ্যে জয়েন করা নাকি?
কেউ যদি চায় কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কালার কাস্টমাইজ করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমি এইভাবে দেওয়ার কারণে এত বিছনা এত, এটা মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, লালপুরি দেখা যাচ্ছে নাকি? আচ্ছা, লালপুরির প্রাইস কিরকম রাখছেন? মাত্র বিশ হাজার টাকা কিন্তু লালপুরি দিয়ে দিতেছে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নীলপুরি একটা খাট দেখা যাইতেছে, এটাও বিশ হাজার।
হ্যাঁ, এটাও বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে কিন্তু গদি ছাড়া একটা খাট দেখা যাইতেছে, মাত্র বারো হাজার নাকি?
এটা হ্যাঁ, এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, এই যে কমলা সুন্দরী, এটা প্রাইস কিরকম রাখছেন?
হ্যাঁ, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার টাকা নাকি?
হুম, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কমলা সুন্দরী। তারপর এখানে দেখা যাচ্ছে সুন্দর আরেকটি খাট।
এটা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার। আচ্ছা ভাই, আমরা আর অত দূর না যাই, এই খাটগুলো তো আমরা একবারে এক চোখে দেখা যায় ভাই। এখানে এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু হোয়াইট হোয়াইটে একটা দেখা যাইতেছে, মাত্র আঠারো হাজার টাকা নাকি?
হুম, এটা মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ, অনেক সুন্দর ব্ল্যাক মডেল একটা মাল।
আচ্ছা আচ্ছা, এটা কি হাফ লেকারের মাল? এই যে সাইডে যেটা আছে এটা এটা এই যে এটা হাফ লেকারের মাল নাকি?
হ্যাঁ, এটা এটা হাফ লেকারের মাল। হ্যাঁ,
এটা প্রাইস কিরকম পড়ে?
এটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র। এটা কি চাপের নাকি?
চাপের ডিজাইন থাকবে।
আচ্ছা, চাপের। এটা কি সবই সেমি বক্স করা অবস্থা থাকছে?
হ্যাঁ, সেমি বক্স করা থাকবে এটা।
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে মনে একটা লেকারের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকতেছে।
এটা মাত্র দশ হাজার হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু একটা শ্যাম্পেনের মাল
এদিকে থ্রি ডি ডিজাইন একটা খাট থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা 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 আমরা কিন্তু একটা ডায়মন্ড খাট দেখতে পাইতে সাপ্লাই করে
হুম, ডায়মন্ড খাট থাকতেছে হাফ লেকারের ভিতরে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
বারো বারো হাজার টাকা। এখানে কিন্তু একটা থ্রিটা একটা ডিজাইন আছে বা ভিক্টোরিয়া ডিজাইনে কি বলে এটাকে, এটা আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ, এটা চাপ মডেল থাকতেছে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে? মাত্র বিশ হাজার নাকি?
এটা পুরাটাই চাপ থাকবে ব্ল্যাক কালারের ভিতরে।
পুরোটা চাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে থাকতেছে একটা হলো নীল কালারের ভিতরে শ্যাম্পিন কালার, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা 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 নীল কালারের মধ্যে হচ্ছে নীলপুরির মধ্যে হচ্ছে শ্যাম্পেন দেওয়া নাকি? মাত্র বিশ হাজার। আচ্ছা, পিছনে একটা কিন্তু কমলা সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ, এটার পিছনেও একটা মাল আছে, হ্যাঁ, গোল্ডেন কালারের ভিতরে কাঠ কালার ম্যাচিং করা, ওইটা মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার। আচ্ছা, ড্রেসিং টেবিলটা একটু রেট বলে দেন, অনেক সময় অনেক আপুরা ড্রেসিং টেবিলটা বল নিতে চায়।
জি হ্যাঁ, আমরা এটা খাটগুলো শেষ করে আমরা ড্রেসিং এর দিকে যাব।
আচ্ছা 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 মাত্র বিশ হাজার টাকা নাকি?
এটাও মাত্র বিশ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা অনেক সুন্দর। তারপর ড্রেসিং টেবিলটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
ড্রেসিং টেবিলটা কাস্টমারকে ডেলিভারি চার্জ দিতে হবে টাকাটা, আর খাটের ক্ষেত্রে প্রতিটা খাটের ক্ষেত্রে আমি টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এদিকে একটা সিস্টার ডয়ার থাকবে, এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা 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 রেজিস্টার মাত্র বারো হাজার নাকি? আচ্ছা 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 আচ্ছা
এই হলো আমাদের খাটের পুরো কালেকশন কি আজকের মতন।
ওদিকে আরও আছে খাট দেখালাম না তো, যাই হোক, যারা অনেক সময় আছে ভাইদের সাথে কথা বলে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এটা হচ্ছে আরও তারা অনেক ডিজাইন দেখাতে পারবে, এখানে তো সব মাল ডিসপ্লে দেওয়া সম্ভব না, আরও মাল অ্যাভেলেবেল অনেক আছে, সব মাল ভিডিওতে আনা সম্ভব না। কারণ হচ্ছে যারা ভাইদের কাছে যে ফোন করে চাইতে পারেন বা আপনাদের ইউনিক ডিজাইন কোনটা আছে, এক সপ্তাহ পর পর তাদের কাছে ডিজাইন চেঞ্জ হয়, চাইলে আপনি তার কাছ থেকে ডিজাইন নিতে পারেন। আর হচ্ছে ভাইয়ের থেকে এখন তো সবই শুনলাম বা ওয়ারেন্টি গ্যারান্টি সবই শুনলাম, সময় আসার যদি অ্যাড্রেসটা একটু বলতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার। আমাদের যাত্রাবাড়ি বলার কারণ হলো যাত্রাবাড়ি অল বাংলাদেশের লোক চিনে, কারণ আর বিশেষ করে আমরা প্রবাসী ভাইয়াদেরকে একটা ছাড় দিয়ে থাকি, আগে কোনো টাকা নেই না। হ্যাঁ, বাংলাদেশ থেকে কোনো অর্ডার করলে আমরা আগে টাকা নেই, বিদেশ থেকে অর্ডার করলে কোনো টাকা নেই না।
আচ্ছা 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 আমরা সবই শুনলাম বা প্রবাসীদের জন্য কিন্তু সুযোগ সুবিধা সবসময় থাকতেছে আর সবসময় আলমদিনা দিয়ে থাকবে, কারণ প্রবাসীদের জন্য ভালোবাসা সব সময় থাকে বা এক্সট্রাভাবে একটা ভালোবাসা থাকে ভাইদের জন্য বা শ্রদ্ধার থেকেই। কারণ আর বেশি ভিডিওটি বেশি বড় না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।